তোমাদের আমি এর আগের অনেক ভিডিওতে দেখিয়েছি যে আমার বন্ধু জয়দেবকে তোমাদের দেখিয়েছি তো। তো ওই জয়দেব তো আমাদের সবাইকে ছেড়ে চলে যাচ্ছে। Hey guys, good morning, welcome back to my new another blog videos. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, আমিও খুব ভালো আছি, কিন্তু আমি তোমাদের আজকে একটা ব্যাড নিউজ দিতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, তো ব্যাড নিউজ বলতে গেলে মানে তেমন কিছু খারাপ খবর তো নয়। তো খারাপ খবর বলতে আমার খুবই পার্সোনালি খারাপ লাগছে, কারণ তোমাদের আমি এর আগের অনেক ভিডিওতে দেখিয়েছি যে আমার বন্ধু জয়দেবকে তোমাদের দেখিয়েছি তো। তো ওই জয়দেব তো আমাদের সবাইকে ছেড়ে চলে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, ওই জয়দেব আজকে বাইরে চলে যাচ্ছে কাজের জন্য। তো তাই ওকে আমি ডেকেছি ভাই তোমাদের সঙ্গে একটু মানে শেষবারের মতো দেখা করিয়ে দেওয়ার জন্য, কারণ ওকে হয়তো তোমরা আর মানে 1 বছর বা 6 মাস দেখতে পাবে না। তো তাই আমি লাস্টবারের মতো ওকে দেখিয়ে দিচ্ছি। তো ও চুল কাটতে গিয়েছিল, তো ও চুল কেটে ওর সাইকেল টাইকেল সব রেডি করছে, মানে সব কিছু রেখে দিয়েই চলে যাবে। তো বাইরে মানে ও কোথায় যাবে, একটা জুতো সেলাইয়ের কাজে নাকি যাবে। তো তার মুখ থেকেই তোমরা শুনে নাও। তো চলো, ও ওর সাইকেলে স্প্রে করে মানে সাইকেলটাকে একটু পরিষ্কার করছে। এই যে দেখতে পাচ্ছ, এ জয়দেব এখানে বসে আছে। জয়দেব বসে সাইকেল পরিষ্কার করছে। তো জয়দেব কতদিনের জন্য চলে যাবে, তো জয়দেব সব কিছু বলবে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখাচ্ছি তোমাদের। এই দেখো, জয়দেব এখানে বসে সাইকেলে মোবিল স্প্রে করছে। তারপরেই ও তোমাদের সব কিছু বলবে, কতদিনের জন্য কোথায় কী কাজ করতে যাচ্ছে সব কিছু ডিটেলসে বলবে। তোমরা ভাই ততক্ষণ ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দাও। আর এটা হচ্ছে জয়দেবের 6 সিলিন্ডার সাইকেল, 6 সিলিন্ডার ইঞ্জিনের একটা সাইকেল। কিরে, সব কিছু বলবে, তোমরা একটু ওয়েট করো, তো সব কিছু বলবে। সাইকেলটাকে পরিষ্কার করে নিই, তারপরে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবে আজ।
A few moments later.
তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ জয়দেব ভাই সাইকেলে স্প্রে করে কিন্তু ওর অবস্থা পুরো টাইট হয়ে গেছে।
আজকে
জয়দেবের কিন্তু ফাইনালি ওর সাইকেল মানে এই যে তোমরা দেখতে পাচ্ছ সাইকেল পুরো স্প্রে করে দিয়েছে, চারদিকে মোবিল দিয়ে একবারে তেল দিয়ে একেবারে পুরো যাতা করে দিয়েছে। আর সাইকেল স্প্রে করতে গিয়ে ওর স্প্রে হয়ে গেছে, মানে এত ঘাম বেরোচ্ছে ভাই। এটা এত টাইট না, এটা দেখা, মানে ওটা এত টাইট না, তো পুরো ওর হাওয়া টাইট হয়ে গেছে তোমরা বলতে পারো। তো এরপরে আমি তোমাদের মানে ও সব কিছু বলবে, আমি ওকে যা জিজ্ঞাসা করবো ও সব কিছু বলবে, কোথায় যাচ্ছে, কি কাজ করতে যাচ্ছে, সব কিছু তোমাদের এই ভিডিও খুলে বলবে। তার আগে ভাই ভিডিওটা একটা অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো চলো তোমাদের দেখাচ্ছি, ও হাত পাটা ধুয়ে রেডি হয়ে যাক, তারপর আমি বলছি। তো গাইজ, এবার কিন্তু জয়দেবের ইন্টারভিউ নেওয়া হবে। তো কোথায় যাবে, কি কাজ করবে, সব কিছু ও বলবে। তো কোথায় যাবি বল, কোন জায়গায় যাবে কাজ করতে?
তো আমি যাচ্ছি কেরালা।
কেরালা যাবে বলছে। কেরালায় কি কাজ?
কেরালায় হচ্ছে জুতো কোম্পানির কাজে।
আচ্ছা, জুতো কোম্পানির কাজে যাবে ভাই কেরালা। তোমরা যদি কেউ কেরালা থেকে এই ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই এই ছেলেটাকে তোমরা প্লিজ সাপোর্ট করবে। তো তোমাদের যদি কোম্পানিতে অবশ্য কাজ করতে যায়, আশা করি কাজ করতে তোমরা জানো না হয়তো কোথায় যাবে, মানে কোন কোম্পানিতে কাজ করবে, ও নিজেও জানে না কোন কোম্পানিতে কাজ করবে। ওর একজন আত্মীয় আছে, ওর থ্রু ও যাবে। তো গিয়েই সব কিছু বলবে, শেয়ার করবে আমার সঙ্গে। তো আমি তোমাদের একটু একটু করে অন্যান্য ভিডিওতে শেয়ার করতে থাকবো। তো কত স্যালারি দেবে বলেছে, মানে কত কীরকম টাকা দেবে বলেছে?
মান্থলি 12,000 করে দেবে।
তো মান্থলি 12,000 ভাই, তোমরা তো ভাবতে পারো মান্থলি 12,000 টাকার জন্য ভাই কোনটাই থেকে কেউ কেরালা কীভাবে যায় ভাই। মিডিল ক্লাস ফ্যামিলিতে জন্মালে না, তোমরাও অবশ্য বুঝতে পারবে যে মান্থলি 12,000 টাকাটাও হয়তো কতটা প্রয়োজনীয়, তোমরাও বুঝতে পারতে ভাই। কিন্তু তোমাদের মধ্যে অনেকেই মিডিল ক্লাস ফ্যামিলি, আমি জানি, তোমরা ভিডিওটা হয়তো দেখছো, তো তোমরা জানবে 12,000 টাকার মূল্যটা কী। তো অ্যাকচুয়ালি আমরা মিডিল ক্লাস ফ্যামিলি, মানে ওর নিচে আমরা মিডিল ক্লাস ফ্যামিলিও আমরা না, আমরা ওর নিচে আরও। এরপরে আর কী বলবো আমি, আমার মুখে কোনো মানে বাক্যই নেই, তোমরা বলতে পারো। তো যাই হোক, ছেলেটা চলে যাচ্ছে, ওকে আমি তো তোমাদের আগেই ভিডিওটা দেখিয়েছি, তো আর হয়তো ওকে দেখাতে পারবো না। তবুও ভাই জয়দেবের জন্য আজকে অবশ্যই ভিডিওটা একটা লাইক হয়ে যাবে, করবে তো লাইক? অবশ্যই করবে তোমরা। জয়দেবও বলছে ভাই একটা লাইক করার জন্য তোমাদেরকে, অবশ্যই লাইক করে কমেন্ট করে বলে জানিয়ে দিও। তো জয়দেব যাক বাইরে যাক, আমরাও চাই, তোমরাও অবশ্য চাও, তো বাইরে গিয়ে গ্রো করুক, নিজেকে আপগ্রেড করুক, আমরা সবাই চাই। তো করতে থাকুক, আমরাও এইভাবে এগিয়ে যাই, তোমরাও আমাকে এইভাবে সাপোর্ট করে যাও, তোমরা খুবই আমাকে সাপোর্ট করো, আমি সেটা ভালোভাবে জানি। তো জয়দেব কিন্তু কখন চলে যাচ্ছিস?
দুপুর 3টের দিকে।
দুপুর 3টের দিকে ভাই চলে যাচ্ছে। আর কটা ট্রেন আছে?
11:30টায় ট্রেন আছে চেন্নাই মেলে।
চেন্নাই মেলে রাত 11:30টার ট্রেন আছে আজকে রাতে 11:30টায়। তো চুল টুল কেটে পুরো রেডি হয়ে গেছে ভাই, দেখতে পাচ্ছ চুলের কি স্টাইল মেরেছে। বলছে বাইরে গিয়ে তো চুলের মানে ওখানে চুল কাটলে তোমরা যারা যারা বাইরে কাজ করো হয়তো জানো যে ওখানে একটা চুল কাটতে কিন্তু 100-150 টাকা নিয়ে নেয় ভাই, এ আমাদের এখানে 30-40 টাকাই নেয়, মানে কি কন্টাইয়ের ভেতরে। তো যাই হোক, এখান থেকে কেটে চলে যাচ্ছে, তারপর প্রয়োজন পড়লে ওখানে চুল কাটবে, তো চলে আসবে ও, মানে সবসময়ের জন্য তো আর চলে যাচ্ছে না, হয়তো 6 মাস 1 বছর এইরকম থাকবে। তো ও এলে আমরা আবার ভিডিও করব, ওকে আবার নিয়ে আমরা এগিয়ে যাব। তো আজকের জন্য এতটাই, তাই জয়দেব চলে যাচ্ছে বলে আমি এই ভিডিওটা করেছিলাম।
সবাই ভালো থাকবে, আর আমার বন্ধুটাকে একটু সাপোর্ট করবে সবাই।
ভাই আমার তোর বন্ধুকে সবসময়ের জন্য সবাই সাপোর্ট করতে থাকে আর করে যাবেও, আমি সেটা জানি। তো আশা করি আর তোমাদের এই ভিডিওটা খুব ভালো লেগেছে। ভিডিওটা যদি ভাই তোমাদের ভালো লাগে ভিডিওটা লাইক করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার কোনো নতুন একটা ব্লগ ভিডিওতে। Thanks for your watching.